অনেকদিন আগের কথা, তখন ডাক্তার জে এম দাশগুপ্ত থাকেন শ্রদ্ধানন্দ পার্কের কাছে ভাড়াটে বাড়িতে। ঠাকুর আছেন সেখানে। রথযাত্রা এসে গেছে, আর মাত্র চার পাঁচ দিন বাকি। ঠাকুর বললেন ডাক্তার দাশগুপ্তকে, রথযাত্রা রথ করবেন না ডাক্তারবাবু? সে কি কথা, এখন কি রথ করার সময় আছে? বেশ হতাশ হয়ে ঠাকুর সমীপে নিবেদন করলেন। ঠাকুর বললেন একজন কাঠের মিস্ত্রিকে ডেকে আনতে। অনেক খোঁজাখুঁজি করেও ভালো একটি মিস্ত্রির সন্ধান পেলেন না ডক্টর দাশগুপ্ত। অবশেষে বাধ্য হয়ে শ্রদ্ধানন্দ পার্কের কাছ থেকে এক কাঠের মিস্ত্রিকে ডেকে এনে হাজির করলেন ঠাকুরের কাছে। মিস্ত্রি এসে নীরবে দাঁড়ালো ঠাকুরের সামনে। একবার তাকালেন ঠাকুর তার পানে, বুঝিবা করলেন কিছু শক্তি সঞ্চার। তারপর বের করে দিলেন কতকগুলো কাগজের টুকরো। কাগজগুলো ছোট বড় করে কাটা, নানান সাইজের। লেখা রয়েছে তাতে দৈর্ঘ্য প্রস্থ সব কিছু। শুধু তাই নয়, নিপুণ শিল্পী নির্দেশ করে দিয়েছেন কোথায় কোন পেরেকটি বসবে। জীবনের কারিগর এবারে রথ নির্মাণের শিল্পশালায় উপস্থিত। কাঠের সাইজ ও সংখ্যাও উল্লেখ করেছেন। এ যেন অন্ধকে হাতি দর্শন করাচ্ছেন ঠাকুর। মিস্ত্রি যেমন এসে নীরবে দাঁড়িয়েছিল, তেমনি নীরবেই কাগজগুলো নিয়ে চলে গেল। রথের দিন প্রত্যুষে এসে হাজির হলো মিস্ত্রি। নিয়ে এলো কতকগুলো কাঠের ছোট বড় টুকরো। যেমন নির্দেশ তেমনি কাজ। ঠাকুর এবারে এগিয়ে এলেন মিস্ত্রির কাছে। চলল রথ প্রস্তুতের প্রণালী প্রদর্শন। মাত্র তিন ঘন্টার মধ্যে তৈরি হয়ে গেল একখানা পরিপূর্ণ রথ। সেই থেকে ডাক্তার দাশগুপ্তর বাড়িতে সূচনা হলো রথযাত্রা। রথে জগন্নাথের মূর্তিরূপে স্থাপন করা হলো শ্রী শ্রী ঠাকুরের একখানা পট। পূজা অর্চনা হলো সেই পটেই। পরবর্তীকালে শ্রীরামনিবাসে অবশ্য বিগ্রহের পরিবর্তন করে বসানো হয়েছিল দয়ানিধির যুগল রূপ। এবারে ঠাকুরের নির্দেশে টান পড়ল রথের রশিতে। পরিক্রমার পালা। কিন্তু সঙ্গে সঙ্গেই শ্রী শ্রী ঠাকুর বলে দিলেন, আপনারা রথ পরিক্রমা শেষে পুরীধামের পদ্ধতিতে মাসির বাড়িতে রাখিয়া আসিবেন না। রামনিবাসে জগন্নাথের অধিষ্ঠান চিরন্তন, এ ভূমি ছেড়ে তিনি কোথাও যান না। ঠাকুর আবার মধুর কণ্ঠে একটি শ্লোক উচ্চারিত করলেন, রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে।
অর্থাৎ দেহরথে রয়েছেন প্রাণরূপী পুরুষোত্তম, তাকে দর্শন করতে হয় মনকে বাদ দিয়ে, মানে প্রকৃতিকে বন্দি করে, তবে তার কাছে যেতে হবে। একবার সে পরম রূপ দর্শন হলে ফিরে আর আসতে হয় না এই মর্তভূমিতে। অপরাহ্ন বেলা, আজ উল্টো রথ। হঠাৎ ঠাকুরের খেয়াল হলো আজ গাছ কিনতে হয়। তাই তিনি ডাক্তারবাবুকে বললেন, আজ উল্টো রথ, ডাক্তারবাবু গাছ কিনতে যাবেন না? ডক্টর দাশগুপ্ত সঙ্গে সঙ্গেই প্রস্তুত। ডাকলেন ড্রাইভারকে, বললেন গাড়ি বের করতে। চললেন শিয়ালদার পথে। পেছনের সিটে বসেছেন ঠাকুর ও ডাক্তার দাশগুপ্ত স্ত্রী মানস নলিনী দেবী। সামনের সিটে রয়েছেন ডাক্তারবাবু ও ড্রাইভার। গাড়ি চলল আপন গতিতে। মৌলালি অতিক্রম করল। আকাশ মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে বিদ্যুতের চাবুকে আলোকিত হয়ে উঠছে আদিগন্ত। মেঘ মধুর আকাশ থেকে ঝরছে অঝোরে বারিধারা। সহসা প্রচণ্ড একটা শব্দ হলো। চমকে উঠলেন সবাই। বিকট গর্জনে ট্রামের তারে হলো বজ্রপতন, ছিঁড়ে গেল তার। গাড়িখানাকে ঘিরে ফেলল চতুর্দিক থেকে। অদূরে ভয়ে লোক থরথর করে কাঁপছে। তাদের নিশ্চিত ধারণা গাড়ির লোকগুলো এবারে মারা পড়বে বিদ্যুৎপৃষ্ট হয়ে। হায় হায়, লোকে লোকারণ্য চতুর্দিক। তারা চারটি মানুষের অসহায় মৃত্যুকে প্রত্যক্ষ করতে আতঙ্কিত অন্তরে দাঁড়িয়ে। কে এগিয়ে গিয়ে এই বিদ্যুৎ বেষ্টনী থেকে মুক্ত করবে তাদের? কিংকর্তব্য বিমূঢ় সবাই, চোখে মুখে তাদের অসহায় ভাব। এমনই একটি চরম মুহূর্তে ছুটে এলো সুঠাম সুন্দর কালো রঙের একটি ছয় সাত বছরের বালক। মাথায় ঝাঁকড়া চুল, টিকালো নাক, আকর্ণ বিস্তৃত নয়ন। সবাই তাকিয়ে রইল অপলক। বালক দ্রুতগতিতে ছিন্ন তারের একটি অংশ ধরে গাড়ির চারিদিকে ঘুরে এলো। গাড়িখানা মুক্ত হলো বিদ্যুৎ বেষ্টনী থেকে। তার ছুঁড়ে ফেলে দিল দূরে। তারপর একটি ছোট্ট ছেলে একটি চারা গাছ নিয়ে ডাক্তারবাবুর কাছে এসে জিজ্ঞাসা করল, উল্টো রথে গাছ কিনতে হয়, নেবেন এই গাছটি? ডাক্তারবাবু পরম আগ্রহে গ্রহণ করলেন গাছটি। এবারে ড্রাইভার গাড়ি এনে রাখল রাস্তার মধ্য থেকে ফুটপাতের কাছে। এতক্ষণে বালকটি মিলিয়ে গেল জনারণ্যের মাঝখানে। এতক্ষণ ঠাকুর বসেছিলেন তন্ময় হয়ে। সহসা বললেন ডাক্তারবাবুকে, গাছ তো পেয়েছেন, এখন বাড়ি চলেন।
ঠাকুরের আবার তন্ময় ভাব, নিজের মধ্যে নিজে আত্মলীন, নীরব নিথর পাষাণ মূর্তির মতো স্তব্ধ সমাহিত। গাড়ি ছুটে চলেছে বেগে, এ যেন নবজন্ম লাভ। চলতে চলতে গাড়ি এসে গেল একটি জনশূন্য স্থানে। ঠাকুর কথা বললেন এতক্ষণে, ডাক্তারবাবু, আমাদের বিপদমুক্ত করলেন এই ছেলেটি কে, একে চিনতে পেরেছেন? ডাক্তারবাবু বললেন, না বাবা, জানি না। ঠাকুর বললেন, জানেন তো, বিপদে মধুসূদন, এই বালকটি বিপদ তারণ শ্রী মধুসূদন। একটু থেমে আবার প্রশ্ন করলেন ঠাকুর, গাছটি আপনাকে কে দিলেন? ডাক্তারবাবু নির্বাক, চোখে তার জিজ্ঞাসার চিহ্ন। ঠাকুর তার সুললিত কণ্ঠে বললেন, এই তো আপনার গোপাল, এই গোপাল বড় হলেই তার নাম হয় গোবিন্দ। নাম আর নামই যে অভেদ, তারই প্রত্যক্ষ প্রমাণ রাখলেন ঠাকুর তার প্রিয় ভক্তের সামনে। ডাক্তারবাবুকে যে নাম দিয়েছিলেন সে মন্ত্রটি ছিল গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। গোপালের ব্যাখ্যা করলেন ঠাকুর, করলেন গোবিন্দের ব্যাখ্যা। শ্রীরামচন্দ্র স্বয়ং তার সম্মুখে উপবিষ্ট। তিনে মিলে একাধারে হলেন গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। দিব্য আধারে ঠাকুর দিলেন দিব্য জ্ঞান, করালেন দর্শন। কিন্তু প্রচ্ছন্ন ঠাকুরের সবই প্রচ্ছন্ন, অন্তরালের বাঁশরি। যখন ঘটনাটি ঘটল তখন ঠাকুর নীরব নিষ্পন্দ, যেন এক অচেনা অজানার ভঙ্গি নিয়ে বসেছিলেন। ছোট শিশুচারা গাছটি একটি কেলিকদম্ব। ঠাকুর বললেন তা পুষ্প উদ্যানে রোপণ করতে, কারণ গোবিন্দের মন্দিরে ইনি সুবাস বিতরণ করে তৃপ্তি সাধন করবেন, আর গোবিন্দ স্বয়ং এই বৃক্ষ ছায়ায় বিশ্রাম করবেন। গাছটি বড় হলে ঠাকুর এই কেলিকদম্বের শীতল প্রচ্ছায়ায় পরম তৃপ্তি ভরে শুয়ে থাকতেন আরাম কেদারায়। কেটে যেত ঘন্টার পর ঘন্টা। শ্রীরাম নিবাসে প্রবেশ করলেই দেখা যায় এই গাছটি আজও সে গোবিন্দের মন্দিরে সুবাস বিতরণ করে আকাশস্পর্শী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে আজও তার লীলা চলছে। ভাগ্যবান তা দেখে হন ধন্য। ঠাকুর তাই একসময় বলেছিলেন, শ্রীরাম নিবাসে একটি পোকামাকড় মরিলেও কৈবল্য প্রাপ্ত হইবে। জয় রাম, জয় গোবিন্দ। করুণাময় শ্রী শ্রী ঠাকুরের এই অপরূপ লীলা কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।